আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই যে আমার এক চাচার কাছে আসলাম, সে কদু লাগাইছে এবং মূল্য বনেছে দুটোই, এবং তার কাছে আমরা বৃত্তান্ত জানবো সে এই দুটো চাষ একবারে কিভাবে করলে আর এতে লাভ মানে লাভবান কী পরিমাণ হবে। আপনারা সবাই দেখতে চোখ রাখুন। কি বলো এই কদু আর এই মূল্য যে বনসের মানে ই কি মানে তোমার লাভ কুটুক লাভ?
মূল্যটার সাথে কদু লাগাইছি, মূল্য উঠে যাবে, কদু গাছে যাবে উঠে জাংলায়। তার মূল্য যায় আল্লাহ যাই দিক দিয়ে দিয়ে যাবে, তার কদুটা তো পুরোই থাকে, মূল্য তো ভালোই হবে, খারাপ হবে না।
তবে এবার মূল্য জাওলা কিন্তু একেবারেই পাতলা, এ হওয়ার কারণ কি?
পাতলা যদি পাতলা হয়, পাতলা হলে বা যেটা পাতলা আছে ওইটা মূল্যটা মোটা হয় ফসফসা, কোনো মাইর নেই ওতে।
মানে এই মূল্য পাতলা হলেও এটা কোনো মায়ের হওয়ার সম্ভাবনা নেই।
না, যেটা পাতলা সেটা তো পুরোটাই হবে, ঘন হলে পরে ওইটা কিছুটা মায়ের হয়। এই
তাই যে আপনার এই যে মূল্যের দাম কত যাচ্ছে এখন বাজারে?
মূল্য এখন 2000 2200,
তাই তো অনেক দাম মূল্যের।
2000 2200, 1800 1900 এরকমই যাচ্ছে এখন।
তাহলে বোতলে কত যেতে পারে?
বতর সার কাঁচামালের তো হিসাব আলাদা, কাঁচামাল কোন সময় কী হয় না সেটা হচ্ছে হিসাব আলাদা।
তবে লাউ লাউ যে জাংলা দিচ্ছ এখন, তো এই লাউতে তুমি কি পরিমাণ লাভবান আশা করতেছো?
লার হিসাবটা পুরোটাই আলাদা। যদি আল্লাহর ভিতর লাউ দই দিয়ে দেয়, এই 6 কাঠা জমি আছে এই জায়গা আমার, 6-7 কাঠা জমি, 14 শতক জমিতে আল্লাহ যদি লাউ ঠিক আলে দেয় তো লাখের ঊর্ধ্বে যাবি লাউ, লাখের ঊর্ধ্বে।
তাহলে তো আল্লাহর রহমতে অনেক টাকা হবে, কিন্তু
হ্যাঁ, যদি হয়, যদি সেটা হচ্ছে ফল, ফল ধরা নিয়ে বিষয়। এর আগের বাড়ি এরম হয়েছে, এইবার কী হবে আল্লাহ সেই জানে।
তাহলে তো এই শাক সবজি চাষ করে তো লস হচ্ছে না।
সবজি চাষের লস নেই, এই বছরটা পুরোটাই লাভের সংখ্যা বেশি, মানে তরকারির দাম বেশি, বৃষ্টি বাদলের সময় হয় বৃষ্টির জন্য বেশি।
এই মূল্য এই যে এখন এইরকম হয়েছে, কয়দিন পর তোলা যাবে?
আর 20 দিন,
সর্বোচ্চ 20 দিন।
20 দিন পর মূল্য তোলা শুরু হয়ে যাবে। মূল্য
তাহলে তো ভালো। আর কদু জাংলায় উঠে যাওয়ার পর কয়দিন পর কদু ধরতে পারে?
জাংলায় উঠে যাওয়ার পর এটা হচ্ছে গেন আশ্বিন মাস চলে গেলে কার্তিক মাসের প্রথমে কত পাওয়া যাবে।
ওই সময় তো কদুর মনে হয় অনেক দাম থাকে।
কার্তিক মাস, অগ্রহায়ণ, পুষ, মাঘ, এই 3 মাসে লাউ থাকবে।
ও, তাহলে দর্শক এই দেখ শুনলেন তো, আমাদের nolkola গড়াই নদীর চরের মাঠে বছরে 4টা ফসল হয়। আল্লাহর রহমতে সবজির চাষে প্রচুর পরিমাণ লাভ হয়। সকল চাষির মুখেই কিন্তু এই সবজি দেখে, এই শাক সবজি দেখেই কিন্তু তাদের মুখে হাসি ফোটে। তারা বাজারে ভালো দামে বিক্রি করে, বিক্রি করিয়ে তারা কিন্তু তাদের সংসার চালায়। এজন্য এই ভিডিওটা সবাই দেখবেন, দেখে সবাই আমাদের পাশে একটু থাকবেন, থেকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। লাইক কমেন্ট করে দিতে, লাইক কমেন্ট করে দিতে কও। তুমি তো দর্শকদের বলো যে লাইক কমেন্ট করে দিতে, আমরা নতুন পেজ খুলেছি।
ও ওই কথা, আচ্ছা ঠিক আছে। আমার এই সমস্তগুলো যাই বাবু কলাম, এগুলো তোমরা একটু দেহে যাতে এগুলো আমারও মূল্য লাভবান ব্যবসা।
ওই দিক টাকা।
ওই যে চাষ, এগুলো এই চাষগুলো খুব ভালো। এই পাড়া পাড়া লাগাবো আছে মুড়ি কাটা, এই মুড়ি কাটা কিছু মূল্য উঠে আবার লাগাবো আছে পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ যার তাই সেই।
মানে তুমি এই দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দাও যে আমাদের যাতে একটু সাপোর্ট করে, একটু লাইক কমেন্ট ফলোটা করে দেয়। তুমি একটু বলে দাও যে আমাদের চ্যানেলটা যাতে একটু ফলো করে দেয় সবাই।
কোর্সে এই চ্যানেলটা আপনারা সবাই মনোযোগ দিয়ে একটু ফলো করে দেবেন অথবা লাইক কমেন্ট করে দেখবেন।
ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের একটু সাপোর্ট করে আমাদের পাশে থাকেন। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরও নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আমাদের nolkola গ্রামে কখন কি হচ্ছে, কি ফসল ভালো আছে, কোন ফসল মানে কীভাবে কেমন কি আছে, সমস্ত কিছু গ্রামে সমস্ত কিছু ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
যাচ্ছে।